নাম্বার 7, হানা হাওয়াইং। এই রাস্তা পাহাড়ের গা ঘেঁষে এবং সমুদ্রের কিনার দিয়ে বয়ে গিয়েছে। এই রাস্তা দেখতে খুবই সুন্দর। এই রাস্তার দৃশ্য ভ্রমণকারীদের মুগ্ধ করে। এই রাস্তায় অনেক বেশি ভ্রমণকারীরা গিয়ে থাকে।
Number 8, Col de la Bonette, France. এটি ফ্রান্সে অবস্থিত। এটি ফ্রান্সের মধ্যে একটি ভয়ঙ্কর রাস্তা। এটি পাহাড় ঘেঁষে আঁকাবাঁকা হয়ে বয়ে চলেছে। এই রাস্তাটি ইতালিয়ান বর্ডারে অবস্থিত এবং এই রাস্তায় অনেক বেশি মানুষ ড্রাইভ করে থাকে। নাম্বার 9, গথার্ডস পাস, সুইজারল্যান্ড। এটি সুইজারল্যান্ডে অবস্থিত। সৌন্দর্যের দিক দিয়ে এই রাস্তা পৃথিবীর একটি এবং এই রাস্তায় অনেক বেশি মানুষ সাইকেল রাইডও করে থাকে। নাম্বার 10, ককেশান রোড, রাশিয়া। এটি রাশিয়ায় অবস্থিত। এই রাস্তা অনেক চিকন এবং এই রাস্তার দৃশ্য অনেক সুন্দর। নাম্বার 11, দ্বীপ কাউন্টি ব্রিজ, ওয়াশিংটন। এই ব্রিজ অনেক ভয়ঙ্কর। এই রাস্তা অনেক উঁচু নিচু। এই রাস্তায় গাড়ি চালানো অনেক কঠিন এবং বিপজ্জনক। Thanks for watching.